সড়কের কারণে মাথাবাড়ি মানুষ এখন আদা মরা ডাস্ট রোড প্রিয় দর্শক শ্রোতা আমি এখন মাথাবাড়ি বিধ্বস্ত সড়কে দারুডি রোড ইজ রান্সফরম টু রাজঘাট সড়কটি সালিয়াতলি থেকে রাজঘাট পর্যন্ত দা রুট ইর সেভেন মাতা বাড়ি মানুষের দুর্ভোগের শেষ নেই দ্য পিপল অফ মাতার বাড়ি আর নাও হাড সরকার কারণে মাথাবাড়ি মানুষ এখন আদা মরা দিবেন টেকনিক কলেজ পাঁচ বছর আগে মাথাবাড়ির প্রস্তাবিত টেকনিক কলেজের নামে টি সাইন বোর্ড দেওয়া হলো নাও দা সাইন বোর্ড এখন সাইন করতে কোথাস 15 লাখ টাকা আছে ওয়াদ দিবেন দি সেখানে দেয়া হলো 15 লাখ টাকার বালি নাম হইয়ার ইচ্ছা এখন বালি কোথাস অল স্ট্রাকচার হ্যাজ বিন কমপ্লিট দা কোন পাওয়ার প্রজেক্ট কয়লা বিদ্যুৎ প্রকল্পের সমাজ অবকাঠামো কাজ শেষ করে দ্য কলক্টফিসিয়ালি বিদ্যুৎ প্রকল্প আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো থার্টি থাউজেন্ড পিপল আর নাও আর আনএমপ্লয়মেন্ট নাও তিরিশ হাজারের অধিক লোক এখন বেকারস্ট তারা ভাষা ব্যবসা হারিয়েছে তারা সব কিছু হারিয়ে গেছে হোয়াট ইজ আওয়ার ওয়েব থার্ভিস আমাদের বাসার উপায় কি আওয়ার ফিউচার ইজ লাইন আমাদের ভবিষ্যৎ সম্ভব ওয়াইট দেখার জন্য অপেক্ষা করুন রিপুট অফ জার্নালি সাব্বিশরাং খাগুনি পর মাদারবাড়ি দেশের রোড দিন দিন লাগা রয়েছে দশক আপনারা দেখা এই যে সড়কে কি বেহালা অবস্থা সড়ক নির্মাণে খাজের মিয়াদ প্রায় দুই বছর আগে শেষ করেছে তবুও সড়ক মেরামতের কোনো খাস খরচ হয়